পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ানকে তুর্য মারতে গিয়েছিল, পারেনি, পারুল ঢাল হয়ে দাঁড়িয়েছিল। ওরা একে অপরের বিপদে সব সময় পাশে দাঁড়িয়েছে। ভয় পেয়ে গেছে রায়ান, বাড়ির লোককে কেউ কিছু বলেনি, যদি ওরা চিন্তিত হয়। চিন্তা করছে রায়ান, ওর কে শত্রু থাকতে পারে, ও তো কারুর কোনো দিন ক্ষতি করে না, যা করার পারুলের সাথে করে। ও চায় না পারুল এই বাড়িতে থাক, শিরিনের সাথে মেলামেশা করতে দেয় না। ওর যে জীবনটা সেটা অন্যরকম খাতে বইছে। ইউনিভার্সিটিতেও থাকতে দিতে চায় না পারুলকে, এইটুকুই যা। পারুলও চিন্তা করছে কে রায়ানকে মারতে পারে, কি করবে। বলল তুই একটা কিছু কর, বুঝতে পারছি না। পারুল বলল তুই চিন্তা করিস না, আমি তো তোর পাশে আছি, তুই একটা কাজ কর, তুই ঘুমিয়ে পড়, দুদিন ধরে বাইরে ছিলিস, বিশ্রাম নিসনি, আমি দেখছি কি করতে পারি, কে তোর শত্রু হতে পারে, আমি থাকতে তোর ক্ষতি হতে দেব না। ওকে শুইয়ে দিল, দিয়ে আলো বন্ধ করে ওখান থেকে চলে গেছে। পরের দিন সকাল হয়েছে, ও ভাবলো আমি তুর্যর কাছে যাব। তুর্য ওকে সাহায্য করেছিল, তুর্যকে অনেকবার ফোন করেছে কিন্তু ফোনটা ধরেনি। তুর্য রাতের বেলা ভাবছে, পারুল তুমি কেন সামনে এলে, দেখছি রায়ানের প্রতি তুমি একটু যেন বেশি দুর্বল হয়ে যাচ্ছ, এটা হলে তো চলবে না, ওকে আমাকে মারতেই হবে। ঘুমিয়ে পড়েছিল। এবারে পারুল গেছে ইউনিভার্সিটিতে, তুর্যর ফোনটা লাগেনি, তাই বলেছে যে আমার তুর্যর কাছে কিছু জিনিসপত্র আছে, সেগুলো নিতে চাই, ও তো প্রত্যেক দিন আসে না ইউনিভার্সিটিতে, ওর যদি একটু বাড়ির ঠিকানাটা আপনারা দেন। সন্দেহ করেছিল ইউনিভার্সিটির লোকজন, তারপর ওর I card দেখে দিয়ে দিয়েছে। বাড়ির ঠিকানা দেখে ও যাচ্ছে তুর্যর বাড়িতে। এদিকে তুর্যর সকালে ঘুম ভেঙেছে, মনে মনে যেন খুশি হচ্ছে। পারুল একটা বড় আদলা ইট ছুঁড়ে মেরেছিল তুর্যর কপালে, ওর আঘাত লেগেছে, রক্ত পড়ছিল, মনে মনে খুশি হয়েছে। ভাবছে যে মনে হচ্ছে আমার পারুল আমার আশেপাশেই আছে, তুমি যে আমাকে এই যে আঘাতটা দিলে তোমার হাতে, এতেই আমি খুব খুশি হয়েছি, তোমাকে নিয়েই আমি থাকবো, তুমি একেবারে চিন্তা করো না, একদিন তো তুমি আমারই কাছে আসবে, আমি তোমাকে খুব ভালোবাসি। ভাবলো যে এবার চা করি। চা করতে গিয়ে মনে করছে যা দুধ তো নেই ঘরে, তাই দুধ আনতে বেরিয়ে গেল দরজা খুলেই। ওদিকে পারুল ঠিকানা জোগাড় করে এসে গেছে তুর্যর ঘরের সামনে। এসে তুর্য তুর্য করে ডাকছে, সাড়া পাচ্ছে না। ভাবছে কি হলো, এত দূর এলাম, আমি ফিরে যাব। তুর্যর কাছে পরামর্শ করতে এসছে রায়ানকে কে মেরেছে বা মারতে চায় সেটার জন্য। ওকে সাহায্য করেছিল হাসপাতালে ঢুকতে, তাই ওর ওপর একটু ভরসা তৈরি হয়েছে। অনেকবার ডাকার পরও সাড়া দিচ্ছে না, দরজায় ধাক্কা দিতে যাচ্ছে, দরজাটা খুলে গেছে। ভাবছে যে বাবা দরজা খুলে গেল, কী ব্যাপার, যাই তো ভেতরে গিয়ে। ভেতরে ঢুকে গেছে, তুর্য তুর্য করছে, এগিয়ে যাচ্ছে। ওখানে তো তুর্য সাজিয়ে রেখেছিল বসু পরিবারের প্রত্যেকটা মেম্বারের ছবি, এক এক করে শেষ করবে। পারুলেরও একটা বড় ছবি আছে, প্রত্যেক দিন ওর সাথে কথা বলে, ওকেও ভালোবাসে বলে। ওই অবধিও যেতে পারেনি। পেছন থেকে দেখছে কাঁধের মধ্যে কি একটা হাত দিল, তাকিয়ে দেখছে তুর্য। বলছে কি ব্যাপার পারুল, তুমি এখানে? বললো তুমি কিছু মনে করো না, আমার একটা বিশেষ দরকার আছে, ওই জন্য আমি এসেছি। বলছে তুমি এদিকে এসো, এদিকে এসে আমরা কথা বলি, বুঝতেই পারছো একটা ব্যাচেলার ছেলের ঘর বাড়ি নোংরা, এসো আমরা এদিকে দাঁড়িয়ে কথা বলি। ভাগ্যিস ওদিকটায় পারুল যায়নি, তাহলে সমস্তটা প্রকাশ হয়ে যেত। ওকে দাঁড় করিয়ে বলল বলো তুমি কেন এসছো? তখন বললো তোমার একটা সাহায্যর দরকার। বলছে কি সাহায্য? ও সমস্ত ঘটনা জানালো যে কালকে শিরিনের কেসটা সলভ করে যখন বেরোচ্ছে, রায়ানকে কেউ একটা মারতে চাইছিল, গুলি করতে গিয়েও পারেনি, আটকে দিয়েছিল পারুল। কি করবে, তুর্যকে একটু সাহায্য করতে পারবে? তুর্য মনে মনে অবাক হয়ে যাচ্ছে, পারুল কেন রায়ানের প্রতি এতটা অবসেসড। তখন বলল দেখো তুমি চিন্তা করো না, গোয়েন্দা দপ্তরে আমার একজন রিলেটিভ আছে, আমি তাকে বলছি। ও বলল পুলিশে কি খবর দেবো? বলছে না না না, পুলিশে খবর দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো আছি, আমি সবটা দেখে নিচ্ছি। বললো আচ্ছা ঠিক আছে। ওর কপালে ক্ষত, সেটাও আগে খেয়াল করেনি। চলে যাচ্ছিলো, বলছে তাহলে আমি যাই? বললো হ্যাঁ তুমি এসো। দিয়ে দেখছে কপালের মধ্যে আঘাত লেগেছে। বলছে কি হয়েছে তোমার কপালে? বললো ওই একটুখানি লেগে গেছিলো, পড়ে গেছিলাম। বললো ক্ষতটা তুমি কিন্তু বাড়তে দিও না, তুমি একটুখানি চেষ্টা করো যাতে ওটা ঠিক হয়ে যায়। বললো হ্যাঁ হ্যাঁ তুমি চিন্তা করো না। পারুল ওখান থেকে বেরিয়ে গেল। এদিকে রায়ান যেন স্বপ্ন দেখছে যে আগের দিন রাতে যে লোকটা ওকে মারতে চেয়েছিল সে চলে এসছে ওকে গুলি করে মারবে বলে। রায়ান বলে চিৎকার করে ডাকছে, ও অবাক হয়ে তাকিয়ে আছে, ঘুম ভেঙে গেছে। একটুর জন্য ও গুলির আঘাত থেকে বেঁচে গেল। হঠাৎ করে ধড়মড়িয়ে উঠেছে, উঠে বসতে দেখছে দুপাশে দুজন বসে আছে, একজন ওর দাদা, একজন ভগ্নিপতি। বলছে কি ব্যাপার তোমরা এখানে হঠাৎ কি জন্য? তাকিয়ে দেখছে এদিক ওদিক, ভয় পেয়ে গেছে। বলছে কি হয়েছে, তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখছিলে? ওদেরকে বলতে পারছে না ওকে কেউ একজন গুলি মারতে এসেছিলো। তখন বলছে না না, দুঃস্বপ্ন দেখবো কেন, সকাল সকাল তোমরা এখানে এসছো কেন? তারপর দেখছে যে শিরিনের ফোন এসছে। শিরিনের ফোন কিছুতেই দেবে না, বলছে ফোনটা আমাকে দাও। ভগ্নিপতি কাড়াকাড়ি করছে ফোন, বলছে না পারুল আমাদের বলেছে যে তোমাকে ফোন দেওয়া যাবে না। বললো পারুল কোথায়, জন্তুটা কোথায় গেল? বললো ও সকাল সকাল বেরিয়েছে মর্নিং ওয়াক করতে। ওর দাদা বলছে দেখেছিস না পারুল কত ফিট, আমারই মতো, পুলিশের জিপের সাথে ও সাইকেল নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, লড়াই করছে কত। ও চিন্তা করছে কি হলো, পারুল কোথায় গেল, ভয় ভয়ে আছে। ওর ভগ্নিপতিকে বলছে কি ব্যাপার, তুমি অফিস না গিয়ে আমার ঘরে বসে আছো, সব কি কাজকর্ম ছেড়ে দিয়েছো? ও বলছে দরকার হলে আমি সব কাজ ছেড়ে দিয়ে তোমাকে পাহারা দেবো, যতক্ষণ না তুমি ঠিক হচ্ছ। তোমাকে শিরিনের সাথে একবারই কথা বলতে দেওয়া যাবে না, পারুলের কথা আমরা মেনে চলব। এদিকে পারুলের মনে হলো যে তুর্য যা বলছে যা করছে করুক, আমি থানায় গিয়ে কমপ্লেন করি। থানায় চলে গেছে, পুলিশ অফিসার ওকে চেনে, বলেছে রায়ানের উপর অ্যাটাক হয়েছে। বলছে সে কি রায়ানকে মারতে গেছে? বললো হ্যাঁ, সমস্ত ঘটনাটাও জানিয়েছে। পুলিশ অফিসার তখন বলছে যে সিসি ফুটেজ নিয়ে আসতে। আরেকজন সেই ফুটেজগুলো আনতে গেল। আনার পর দেখছে, দেখে ওরা অবাক হয়ে যাচ্ছে, আগের দিন যে মার্ডারটা করেছিল লোকটা, ব্যালকনি দিয়ে উঠেছিল, ডিকেকে মেরেছিল, সেই লোকটাই যেন এই লোকটা, একই রকম পোশাক আশাক, একই লোক রায়ানকে মারতে গেছে। কেন? রায়ানের তো কোনো শত্রু থাকার কথা না, তাহলে এই লোকটা কে? পুলিশও বুঝতে পারছে না, পারুলও চিন্তা করছে কেন রায়ানের ওপর অ্যাটাক করছে। তখন পুলিশ বলল তুমি আমাদের বলে ভালো কাজই করেছো, পরিবারের লোকজনকে জানায়নি ওরা, যদি ওরা ভয় পায় সেই জন্য। এইবার পুলিশ কি করবে, আদৌ কি ধরতে পারবে যে তুর্যই রায়ানকে মারতে যাচ্ছে? আসল ঘটনাটা অন্য। ওর রাগ বসু পরিবারের প্রতি, ওর ঠাকুরদাদাকে মেরেছিল আশুতোষ বোস, এটাই ও জেনেছিল, কিন্তু এটা তো সর্বৈব মিথ্যে কথা। আসল ঘটনা তুর্য জানে না, প্রতিশোধ নিতে যাচ্ছে বটে, কিন্তু ঘটনা না জেনে একটা মিথ্যে তথ্যর ওপর ভিত্তি করেও এই খুন খারাপি করছে। ও যে একজন সুপারি কিলার এটা তো প্রমাণ হয়ে গেছে। রেগুলার যায় না ইউনিভার্সিটিতে। পারুল ভেবেছে ও নিশ্চয়ই সাইডে কোনো কাজ করে, ওর তো কেউ নেই দেখি, সেই জন্যেই এত ও কামাই করে। এইবার দেখব পারুল কিভাবে রায়ানকে বাঁচাতে পারে, কারণ তুর্য তো আবার চেষ্টা করবে রায়ানকে মারার। নিজের মনেই বলেছে পারুল তুমি রায়ানকে বাঁচাতে পারবে না, আমি ওকে মারবই। আর গোয়েন্দার গল্পটা সর্বৈব মিথ্যে। ও ভাবতেও পারেনি পারুল চলে গেল গেছে পুলিশের কাছে। ও জানেও না যে রায়ান আর পারুল বিবাহিত, রায়ান ওর স্বামী। জানলে পরে কি করতো জানি না। এবার শিরিন কি করবে? শিরিনের সব বন্ধুরা ওর কাছ থেকে দূরে সরে গেছে, ওকে আর কেউ পছন্দ করছে না, কেউ যেচে বিপদ ডেকে আনতে চায় না। যদি ডিন স্যার ওদেরকে তাড়িয়ে দেন, রাস্টিকেট করে দেন, তখন ওরা কোথায় যাবে? পরিবারের লোকজন মেনে নেবে না। সমস্তটা কনফেস করেছে শিরিন যে অভিনয় করেছিল ওরা। দেখতে থাকবো রায়ান আদৌ শিরিনের পাশে থাকে কিনা, পারুল ওকে প্রোটেক্ট করবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।